অবশেষে বিয়ের বিষয়ে একমত হলেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা ও নেতা ইশরাক হোসেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ঈদ আড্ডায় হাজির হয়ে বিয়ের বিষয়ে কথা বলেন দলটির এই দুই লিডার। রুমিন আগে সবসময় বিয়ের বিষয়ে আগ্রহী নন বলে জানালেও এবার ইতিবাচক কথা শুনিয়েছেন। জানিয়েছেন, বাবার মতো তিনিও লেট ম্যারেজ করতে পারেন। বিপরীতে ইশরাক জানিয়েছেন, বিয়ের জন্য বহুদিন ধরেই বহুজনের কথা শুনতে হচ্ছে, খুব দ্রুতই হয়তো সুখবর পাবেন। আর দুয়ে দুয়ে চার মিলিয়ে অনেকে রুমিন ও ইশরাকের মধ্যেই বিয়ে দিয়ে ফেলছেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তারা একে অপরকে নাকি বিয়ে করছেন, তবে আদতে এমন তথ্যের কোনো সত্যতা নেই। সাক্ষাৎকারে রুমিন ফারহানা বলেন, আর আমি যেহেতু এমন একটা পরিবেশে বড় হয়েছি যেখানে আসলে আমাকে এই কথাগুলো সাধারণত বাঙালি পরিবারে কি হয় বারবার রিপিটেডলি বলা হয় যে তুমি কবে বিয়ে করছো বা তুমি কবে বিয়ে করবে। আলহামদুলিল্লাহ এবং আল্লাহকে অশেষ ধন্যবাদ, আমাকে এরকম কিছু আসলে আমার ফ্যামিলি থেকে রিপিটেডলি শুনতে হয় না কখনো। তিনি বলেন, যারা রাজনীতিতে একেবারে ঢুকে যান তারা সাধারণত একটু লেট ম্যারেজ করেন। আমার বাবাকে আমি দেখেছি তিনি ৫২ বছরে বিয়ে করেছেন। সো বিয়েটা আসলে আমার মনে হয় রাজনীতিবিদদের জেল জুলুমের একটা ব্যাপার থাকে, পলিটিক্সটা কোন দিকে যাচ্ছে সেদিকে ফোকাসটা অনেক বেশি থাকে। সো মানসিক ইনভেস্টমেন্ট যেটা সেটা আর অতটা হয়ে ওঠে না। তার মানে রুমিন এবার আর আগের মতো বিয়েতে আগ্রহী নন বলে মন্তব্য করেননি। ভবিষ্যতে বিয়ে করার একটা সম্ভাবনার কথা শুনিয়েছেন। বিপরীতে বিএনপি নেতা ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী ইশরাক হোসেন জানিয়েছেন, তিনি এখনও সিঙ্গেল, তবে শিগগিরই সুসংবাদ আসতে পারে। রাজনীতির ব্যস্ততার কারণে ব্যক্তিগত জীবনে সময় দিতে পারেন না বলে জানান ইশরাক। তিনি বলেন, রাজনীতিবিদদের নিজেদের দলের পেছনে এবং রাজনৈতিক কর্মকাণ্ডে প্রচুর সময় দিতে হয়। আমি এখন এমন ব্যস্ততার মধ্যে থাকি যে হাতে গোনা দুই একজন বন্ধুর সাথেই প্রতিদিন যোগাযোগ হয়। রাজনীতিতে আসার আগে প্রতিদিন ১৫-২০ জন বন্ধু একসাথে সন্ধ্যা কিংবা রাতে আড্ডা দিতাম, কিন্তু এখন ৫ বছরেও বন্ধুদের সাথে ঠিকমতো যোগাযোগ করতে পারি না। তিনি আরও বলেন, সম্প্রতি আমরা পুরোপুরি আন্দোলনের মোডে চলে গেছি। গত কয়েক বছরে মামলা, দাঙ্গা হাঙ্গামার কারণে মাসের পর মাস আত্মগোপনে থাকতে হয়েছে। তখন কেউ যোগাযোগ করতে চাইলেও তা সম্ভব হয়ে উঠত না। বিয়ে প্রসঙ্গে ইশরাক বলেন, আমার পরিবারের সবাই সেটেল হলেও আমি এখনও সিঙ্গেল, তবে আমিও অবশ্যই বিয়ে করব। যেহেতু রাজনীতি করি তাই এলাকায় গেলে মুরব্বীরা বিয়ের ব্যাপারে জানতে চান, আত্মীয় স্বজনরাও আলোচনা করেন। রুমিন ইশরাকের সাক্ষাৎকারের ভিডিওটি চারিদিকে বেশ ভাইরাল হয়েছে। তাতে নানান জনে নানান মন্তব্য করছেন। অনেকে বলছেন রুমিনের পাত্র খোঁজার দরকার নেই, ইশরাকেরও পাত্রী খোঁজার দরকার নেই, নিজেরাই বিয়ে করেনি, এটাই সেরা হবে। যদিও রুমিনের বয়স ইশরাকের থেকে বেশি হতে পারে, তবে তাতে দোষের কিছু নেই। দুজনে যেহেতু রাজনীতিবিদ, জুটিটা ভালোই জমবে। বন্ধুরা, আপনারা কি বলেন? আপনারাও কি রুমিন ইশরাককে বিয়ের পিঁড়িতে দেখতে চান? মন্তব্যের ঘরে জানাতে পারেন যার যার হ্যাঁ বা না ভোটের রায়। বিএনপির এই দুই লিডারকে ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।